বক্ষব্যাধির সরল অর্থ হল বুকের রোগ। বিভিন্ন কারণে বুকে যে সকল রোগ হয়ে থাকে তাকে বক্ষব্যাধি রোগ বলা হয়। এরই লক্ষ্যে মানুষের সেবা দিতে ঠাকুরগাঁও পৌর শহরের সত্যপীর ব্রিজ এলাকায় করা হয়েছিল বক্ষব্যাধি ক্লিনিক। তবে সেবা দেওয়ার জন্য ক্লিনিকটি করা হলেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা। আর যতটুকু সেবা দেওয়া হয় তাতে রয়েছে নানাবিধ ভোগান্তি। ভবনের বেহাল দশা, সংস্কারের অভাবে প্লাস্টার উঠেছে ভবনের, নষ্ট হয়েছে এক্স-রে মেশিনও। বিস্তারিত থাকছে ঠাকুরগাঁও প্রতিনিধি আব্দুল আলিমের প্রতিবেদনে। 1964 সালে ঠাকুরগাঁও পৌর শহরের সত্যপীর ব্রিজ সংলগ্ন এলাকায় 3.39 একর জায়গা জুড়ে স্থাপন করা হয়েছিল বক্ষব্যাধি ক্লিনিক। সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত এই ক্লিনিকে দেওয়া হয়ে থাকে সেবা। এখানে টিবি রোগে আক্রান্ত রোগী ছাড়াও রয়েছেন জ্বর, সর্দি, ব্যথাজনিত রোগী। তবে ভোগান্তির যেন নেই কোনো শেষ। এদিকে যেমন জরাজীর্ণ দশা ভবনের, তেমনই দশা সেখানকার এক্স-রে মেশিনের। দীর্ঘদিন ধরেই নষ্ট হয়ে পড়ে আছে সেটি। ফলে রোগীদের এক্স-রে করতে যেতে হয় দূরের কোনো প্রতিষ্ঠানে। এতে রোগীর ভোগান্তি হবার পাশাপাশি করতে হয় বাড়তি খরচ। আর বক্ষব্যাধি কনসালটেন্ট চিকিৎসক সেবা দেওয়ার কথা থাকলেও দেন সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসক। সংস্কারের অভাবে প্লাস্টার উঠেছে ভবনটির। বক্ষব্যাধি ক্লিনিকের দেওয়া তথ্য মতে ক্লিনিকে 21টি পদের ভেতরে শূন্য রয়েছে 4টি পদ। চিকিৎসা সেবা প্রদানে একজন বক্ষব্যাধি কনসালটেন্ট ও একজন মেডিকেল অফিসার থাকার কথা থাকলেও রয়েছেন একজন সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসক। এছাড়াও ক্লিনিকে কফ ও টিবি পরীক্ষার জন্য জিন এক্সপার্ট মেশিন থাকলেও নেই কোনো ধরনের প্যাথোলজিক্যাল কোনো পরীক্ষার ব্যবস্থা। ক্লিনিকে থাকা এক্সরে মেশিনটি অচল হয়ে পড়ে রয়েছেন দীর্ঘদিন যাবৎ, নেই কোনো নাইট গার্ড।
আমাদের যে বক্ষব্যাধি ক্লিনিক, এই ক্লিনিকে দুজন ডাক্তার থাকবার কথা, একজন কনসালটেন্ট আর একজন মেডিকেল অফিসার। কিন্তু আমরা এখানে দেখছি সদর হাসপাতালে একজন মেডিকেল অফিসার যিনি আছেন তাকে এখানে ভারপ্রাপ্ত অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বক্ষব্যাধির যারা রুগী বিশেষ করে তারাও কিন্তু আমরা যারা রুগী রয়েছে আমরা সেভাবে সেই চিকিৎসাটা পাচ্ছি না, বা যে কনসালটেন্ট থাকবার কথা দীর্ঘদিন থেকে এখানে নাই। যদি এই চিকিৎসকের সংকটটা দূর হয় তাহলে যে পরিমাণ এখানে আমাদের রুগীগুলো আসে এই রুগীগুলো ভালো সেবা পাবে, পাশাপাশি আরো যে রুগীগুলো যারা রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বক্ষব্যাধির যে সেবাটা মূলত সেটা তারা নিতে পারবে।
আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে এখানে এসেছি চিকিৎসার জন্য। তো স্যার অনেক ভালোভাবেই দেখছেন। তো উনি এখন চিকিৎসার পরে একটা এক্স রে দিছেন, যা এখানে আমার করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে এক্স রে মেশিন ঠিক নেই, যার ফলে আমাকে এখন সরকার পাড়া যেতে হচ্ছে। আর ওখানে যেতে অনেক ভোগান্তি আমার দুইটা বাচ্চাকে নিয়ে। যদি আমার এখানেই এক্স রে মেশিনটা ঠিক থাকতো তাহলে আমি এখানেই করতে পারতাম, তাহলে আমার আর এতটা ভোগান্তি হইতো না।
হ্যাঁ, এই পরীক্ষার জন্য এখন বাইরে যাইতে হয়। বাইরে হয়তো দেখেন যে আমাদের ওরকম এবিলিটি নাই, টাকা খরচ করার মতন ইয়াও নেই, সামর্থ্যও নেই। যদি সরকারিভাবে এখানে একটা ব্যবস্থা দেয় তাহলে আমরা এই ব্যবস্থাটা পাইতে পারি।
বক্ষব্যাধি ক্লিনিকের এমন বেহাল দশায় ভোগান্তিতে পড়েছেন রোগীরা। সমস্যার বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে বলে জানালেন এই চিকিৎসক ডাক্তার শুভেন্দু কুমার দেবনাথ, ভারপ্রাপ্ত কনসালটেন্ট, বক্ষব্যাধি ক্লিনিক, ঠাকুরগাঁও।
যেমন আমার এখানে এক্স রে মেশিন এই মুহূর্তে নষ্ট।
এক্স রের জন্য আমরা পার্শ্ববর্তী শহরের মধ্যে যে ব্রাক অফিস রয়েছে, যদিও সেটা ফ্রিতে হয়, সেখানে আমরা পাঠাচ্ছি। রুগীরা একটু মনে করে যে তাদের 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে সেখানে যেতে হয়। তো এটা যদি আমাদের এখানে এক্স রেটা থাকতো আর একটু সুবিধা হতো। লোকবলেরও অভাব আছে, যেমন এখানে ডাক্তারের পোস্ট রয়েছে দুটো, একটা কনসালটেন্টের পোস্ট, একটা মেডিকেল অফিসার। কনসালটেন্টের পদটি দীর্ঘদিন ধরে খালি, এটাও কর্তৃপক্ষকে জানানো আছে। সেই কনসালটেন্ট এবং মেডিকেল অফিসার দুইটা দায়িত্বই আমি পালন করছি বর্তমানে। এই জন্য আমার উপর একটু চাপ বেশি হয়ে যায়, বিশেষ করে কখনো যদি আমার ছুটির প্রয়োজন হয় তখন একটু সমস্যা হচ্ছে। আমি আমার স্টাফদের হয়তো কোনোভাবে চালিয়ে নিচ্ছি, তাদের নাইট ডিউটি দিয়ে চালিয়ে নিচ্ছি, কিন্তু আমার নাইট গার্ড খুব প্রয়োজন। এই পোস্টটা যদি ক্রিয়েট হতো খুব ভালো হতো, এখানে খুবই প্রয়োজন। আর 4টা পোস্ট এখানে টোটাল খালি রয়েছে, আমাদের 17টা এখানে পোস্ট, তার মধ্যে 4টা পোস্ট খালি। একটা হচ্ছে যে ডাক্তার মানে কনসালটেন্টের একটা পোস্ট খালি রয়েছে, ফার্মাসিস্ট এই পদটাও আমাদের খুব একটা জরুরি প্রয়োজন, এই পদটাও খালি রয়েছে। একটা অ্যাসিস্ট্যান্ট নার্সের পদ খালি রয়েছে এবং একটা MLSS এর পদ খালি রয়েছে। আর বিল্ডিংটা একটু পুরানা হয়ে গেছে, আমরা এটা জানিয়েছি, কিন্তু আমাদের কিছু সমস্যা আছে, সেগুলো যদি সমাধান হয় আমরা আরো ভালো সেবা দিতে পারবো বলে আমরা আশা করি।
তবে বিষয়টি নিয়ে সদর হাসপাতালের ভারপ্রাপ্ত সিভিল সার্জনকে একাধিকবার ফোন দিলে তিনি ফোন রিসিভ করেননি। চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ক্লিনিক থেকে টিবি রোগে চিকিৎসা নিয়েছেন 18 জন রোগী। বক্ষব্যাধি সহ বিভিন্ন ধরনের সাধারণ রোগের চিকিৎসা নিয়েছেন ৩,২৬১ জন রোগী।